দর্শক, আজকে একটা জিনিস নিয়ে এলাম, অর্ডার করছিলাম, তো আইতে অনেকটা দেরি করছে, মোটামুটি 7টা বাজে, সন্ধ্যা 7টা। অর্ডার করছিলাম একটা ব্যাগ আনছি, মানে আমার একটু খুব কিছুমান কামগুলা করতে অসুবিধা হয়। দেখেন খুব সুন্দর কিন্তু একটা পিঠ ব্যাগ একটা আনছি। আর এটার লগে কিন্তু আরো একটা গিফট আছে, এটার লগে আরো একটা গিফট দিছে আমারে, আমি যেটা দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখেন। অনেক কটা ছোট ছোট পকেট আছে, একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা, ছোট বড় মিলে পাঁচটা পকেট আছে। সাইডে বোতল রাখার জায়গা আছে। তো আরো একটা জিনিস দিছে আমারে, ছোট একটা ব্যাগ দিছে। এই ব্যাগটা কিন্তু আমি যেটা হেল্পিং এর যেটা কাজ করি, হেল্পিং ভিডিও করি, তো এই ব্যাগটা কিন্তু এইভাবে নিলে যেটা আমি টেহাগুলা রাখি, টেহাগুলা মোবাইল রাখা অনেকটাই অসুবিধা হয়। তবে আমি এটা রাখার জন্যে এটার লগে গিফট দিছে, এটা এই ব্যাগের লগে একটা ছোট ব্যাগটা গিফট দিছে। তবে দিছে যে অনেকটাই ভালো হয়েছে আমার জন্যে, যে দিছে তার জন্য হাজারো শুক্রিয়া। তবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে এগুলো কাজ যাতে আমি করবার পারি, আপনারা আমার সহযোগিতা করবেন। তো সবার কাছে আমি হাত জোর করে একটা কথাই অনুরোধ করবো যে সবার কাছে আমি হাত জোর করে একটা কথাই অনুরোধ করবো, আমার ভিডিওগুলো বেশি করে বেশি করে শেয়ার করে দিয়েন। আমি নাচ গানের কোনো ভিডিও করি না, আমি একটা ভিডিও করি যেটা অসহায় দরিদ্র রাস্তায় পড়ে থাকে, আগল পাগল, হয়তো ফকির মানুষ, কালেকশন দিন কালেকশন করে, তাদের পাশে আমি যাওয়ার জন্য চেষ্টা করি। তো আমার বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ।